এখন 6:30 বাজে, 6:45। এখন অব্দি একটা ঠাকুর দেখিনি, জানি না কখন দেখবো। চলো। Radhe Radhe everyone, welcome back to the channel to a new vlog. আর হ্যাঁ, আজকে সরস্বতী পুজো। প্রথমে সকলকে জানাই শুভ বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি উঠেছি কটা, 6টা 6:30 নাগাদ, এখন 8টা বাজে। এখন নিচে যাব, ফ্রেশ ট্রেশ হবো, অঞ্জলি দেবো, তো সব কিছুই দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কপালে দে, মুখটা মাখ ভালো করে।
যাই হোক, ওখানে হলুদ দিয়ে স্নান টান করে আমি এখানে হলুদ কুর্তি পরে বেরিয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এখনও শাড়ি পরিনি, কারণ গিয়ে পরবো, আগে তাড়াতাড়ি গিয়ে অঞ্জলিটা দিয়ে। আমার সাথে আছে দিদা, একটু যাচ্ছি ফুল কিনতে, সামনে পেয়ে গেলাম এই ফুলের দাদাকে। এখান থেকে দাদার ক্যামেরা করছিলাম, দাদা ভাবছে ক্যা কর রা হ্যায় ইয়ে লড়কি, ক্যা কর রহি হ্যায়, আরে ভাই আমার হিন্দিটাও ঠিক না। তারপর একটু মিষ্টি কিনে নিলাম, আর এখান থেকে কুল নিয়ে নিল দিদা কিছুটা। দেন এখন যাব অঞ্জলি দিতে। এবার দুঃখের বিষয় হচ্ছে আমি কোথাও অঞ্জলি কোথায় দেবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। ক্লাবের পুজোগুলো একটাও শুরুই হয়নি, আর আমি এটাই বলছিলাম মন্দিরের পুজোগুলো শুরু হয়নি, তাই আমি একটু বাজারের দিকে যাচ্ছিলাম, আর এখানেই আমি একটা পুজো পেলাম।
বসছি, অঞ্জলি
অঞ্জলি দিয়ে সোজা চলে এলাম বাজারে, কিছু বাজার করার ছিল দিদার। এই পুজোটা দেখতে পেলাম বাজারে হচ্ছে, এখানে কিছু বাজার টাজার করে তারপরে সোজা চলে গেলাম বাড়িতে। আর বড্ড খিদে পেয়েছিল।
এখন ঢুকছি ঘরে, একটু খাই দাই, তারপরে রেডি হবো। চল।
বাজার থেকে ফেরার সময় এখানে কচুরি আর তার সাথে তরকারি নিয়ে এসেছিলাম, সেটা এখানে আমি স্যাটার স্যাট খেয়ে নিচ্ছি। পেটের মধ্যে যেন ইঁদুর দৌড়াচ্ছিলো, যদিও আমি দুটোর বেশি খেতেই পারলাম না, কেন জানি মনে হচ্ছিলো 4-5টা খেয়ে নেবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেলো, এবার একটু কোন শাড়িটা পরবো সেটাই দেখাই তোমাদেরকে। এই যে এই শাড়িটা লাল পরবো আজকে, মায়ের শাড়ি। আর এর সাথে ব্লাউজ কোথায় গেল, নীল ব্লাউজ, ওই যে ওটা, দাঁড়াও দেখাচ্ছি, এই নীল ব্লাউজটা। তো চলো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আসছি।
আর প্রত্যেক বছর দিদার সাথে আমার এই শাড়ি পরানো নিয়ে ঝামেলা হয়, আমার মনের মতো হয় না সেই কারণে আর কি, কিন্তু এবার আমার মনের মতোই হয়ে গেছে।
এনেছি মায়ের লাল শাড়ি, নীল ব্লাউজ।
আর চুলটা একটা নর্মাল খোপা করে নিয়েছি, কেমন লাগছে জানিও। তাহলে চলো এখন বেরোনো যাক, মগরা যাবো। চলো
মগরাতে ঢুকে অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়ে থাকার পরে না খিদে পেয়ে গেল, ঠাকুর তো দেখাই হয়নি। চলে এসেছি ক্যাফে দে বেঙ্গলে। এখানে এসে প্রায় 1 ঘন্টা বা তার বেশি অপেক্ষা করেছি খাবারের জন্যে, মানে অর্ডার দিয়ে বসে আছি, কি করব আর খাবারও আসছিল না, মাথাটা এত গরম হচ্ছিলো আর খিদেও পেয়েছিল। কোনো ক্রমে লাস্টে এলো খাবার, এলো তো অবশেষে, এটা ভেবেই খুশি হলাম। এখানে আমি পনির মাঞ্চুরিয়ান আর তার সাথে ফ্রাইড রাইস নিয়েছিলাম। খাবার দাবার মোটামুটি ঠিকই ছিল আর দামও ঠিকই ছিল।
ভেতরে খাওয়া দাওয়া করলাম, এত খিদে পেয়েছিল আর এত লেট করে না দিতে। যাই হোক, এখন বাজে 4টা, এখন অবধি একটা ঠাকুর দেখিনি, জানি না কখন দেখবো। চলো
অবশেষে ঢুকে পড়েছি প্রথম প্যান্ডেল দর্শন করতে। আমি জায়গার নাম জানি না, যেটা সামনে পড়েছে আর কি ঢুকে গেছি। আর এই প্যান্ডেলটা বোধহয় জগদ্ধাত্রী পুজোতে আমাদের এখানে এসেছিল চন্দননগরে। ভেতরে দেখো এরকম পুতুল দিয়ে বেশ সাজানো রয়েছে। আর এই প্রতিমাটাকে দেখো ভীষণ সুন্দর লাগছিল কিন্তু। যাই হোক, নেক্সট প্যান্ডেলে চলে যাব। আর এটা আমি দাঁড়াইনি, রাস্তা থেকে দেখা যাচ্ছিলো, এটাও বেশ ভালোই লাগছিল। এরপরে একটা কলেজে চলে এসেছিলাম, শ্রী গোপাল সামথিং কিছু একটা নাম ছিল, আমি না ভুলে গেছি। আর এখানে মানে মৌমাছির চাকের প্যান্ডেল ছিল, কি কিউট লাগছিল সামনেটা দেখো। আর ভেতরটায় নয়েজ হচ্ছিলো বলে আমি মিউট করে দিয়েছি, মানে একদম বলতার যেমন ভ ভ আওয়াজটা হয় না, একদম ওরকম আওয়াজ হচ্ছিলো। বেশ ভালোই লাগছিলো এই প্যান্ডেলটা দেখে, তো আমি ভীষণ মজা পেয়েছি। আমার এমনি বলতার চাক খুব ভয় লাগে, কিন্তু প্যান্ডেল তো ওই জন্য কিছু ভয় টয় লাগেনি। আর দেখো একদম রিয়েল মনে হচ্ছে। আর মায়ের সরস্বতীর প্রতিমাগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, প্রত্যেকটা প্রতিমা একদম অন্য অন্য রকম, তাই না? বাইরে মেলাও ছিল, তো আমি মেলা বেশি ঘুরিনি, একটু টুকটাক দেখে নিলাম। তার খাবার দোকানও ছিল, কিন্তু খিদেও পাইনি, খালি জল তেষ্টা পাচ্ছিলো। জল টল খেয়ে চলে গেলাম নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে।
এলাম এই ইন্টারসিটি এক্সপ্রেসে, এখানে কি সুন্দর করে সব ভ্যালেন্টাইন্স ডের জন্য সাজিয়েছে। এখান থেকে চা খাবো, খিদে তো আমার নেই, একটু চা খাওয়ার জন্যই এলাম আর কি। দেখো কি সুন্দর ডেকোরেশনটা লাগছে। বাই টুতে আবার একটা বিরিয়ানি ফ্রিও দিচ্ছে।
চন্দননগর পৌঁছে স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, বাগবাজারের এই ঠাকুরটাও দেখা হয়ে গেল। আর স্ট্যান্ডে দেখতেই পাচ্ছ তখনও কত ভিড়, তো এক চক্কর মতো ঘুরে নিয়ে আমি বাড়ির দিকে চলে এলাম।
এখন 6টা, এখন 6:30 বাজে, 6:45। এই এলাম বাড়িতে, একটু ফ্রেশ ট্রেশ হই।
এখানে আমি ফ্রেশ হয়ে গেছি, আর কি শান্তি লাগছে সারাদিন পরে, বাবা গো বাবা। গুরুদক্ষিণা সিনেমাটা দেখছিল মা আর বড় মা, তো আমিও পরে জয়েন করে গেছি। আমার বেশ ভালোই লাগে পুরোনো দিনের সিনেমা, কয়েকটা সিনেমা খুব ভালো লাগে, যার মধ্যে এটাও আছে। আর এই সিনেমার গানগুলো বা এই দারুণ লাগে, এখনও অবধি সেরা লাগে ভাই। বাপি লাহিড়ীর গলা। আমি এখানে নাচছিলাম কারণ এই গানটা নাচার মতোই ছিল। দুপুরবেলা মা খিচুড়ি বানিয়েছিল, দুপুরে তো আমি খাইনি, তাই এখন আমি খিচুড়ি খেয়ে নিলাম। মানে আমার ডিনার কমপ্লিট, এবার ঘুমোতে যাওয়ার পালা।
তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার ঘুমাবো। পুরো দিনটা বেশ ভালোভাবেই কাটলো। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো। টাটা।